কারণ আমি খুব বেশি বয়সে বিয়ে করে নি আমি এখন নানা হয়েছি আপনারা অনেকে জানেন আমার এই বয়সে আমি নানা হয়েছি এটা অনেকে শুনলে আসমান থেকে নাজিল হওয়ার উপক্রম হয় যে কিভাবে সম্ভব তো আমি বলি আমি আমার সংসার জীবন গোছানো শেষ আমি এবং আমার মিসেস সহ বাকি জীবন আরামের সাথে দেশ বিদেশ যদি ঘুরেও বাড়ে বেড়াই আল্লাহ আল্লাব্লাহ করে বাকি জীবন কাটিয়ে দিই আমার কোনো টেনশন নাই কারণ আমার সংসারের সব সেট করা শেষ সে সমস্ত মানুষদেরকে দেখে আমার করুণা হয় মায়া হয় যারা আর্লি ম্যারেজকে দোষনীয় মনে করে তারা অনেক বেশি দেরি করে তথা কথিত নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে ত্রিশ পঁয়ত্রিশ পার হওয়ার পর বিবাহ করেন এই মানুষগুলো তাদের ছেলে মেয়ে হইতে হইতে প্রথম তো ছেলে মেয়ে নেওয়া যাবে না একটা লম্বা সময় এনজয় করতে হবে চল্লিশের পর হয়ে যায় ছেলে মেয়ে হতে হতে এরপর এই ছেলে পড়ালেখা করে গ্রাজুয়েশন করতে করতে পঞ্চান্ন হয়ে যায় ততক্ষণে সংসারের ঘানি টানতে থাকে আল্লাহ না করুন ছেলেটা যদি অমানুষ হয় এই বেচারা বৃদ্ধ বয়সে আর যাওয়ার কোনো উপায় নাই আবার সন্তান তো একটা বা দুইটা বেশি নেওয়া যাবে না তাহলে তার দুঃখের কোনো শেষ আছে আর আমার সব কিছু কমপ্লিট এখন ছেলে মেয়ে যদি বেশি বেতাল হয় বেলাইন হয় সোজা কান্টা মলে দিয়ে দরজা দেখা দিতে কোনো অসুবিধা নাই কারণ আমার সেকেন্ড থার্ড ফোর্থ অপশন আছে অনেকগুলো সন্তান আছে আর দ্বিতীয়ত আমার বয়সে এখনও অনেকখানে বাকি আছে যাই হোক আমি সেদিকে যাচ্ছি না আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটা হলো ছেলেদের এই বেচারাদের যে অসহায়ত্ব এটার কথা কেউ বলে না দেখেন আমিও নারীদের ওয়াজি করে গেলাম ছেলেদের অসহায়ত্বের কথা একটু বলি এই বেচারারা যতদিন বাবার সংসারে থাকবে তোমার ঘানে তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে কিন্তু এটা বাবা বা মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেন আমার আব্বা এখানে আমি একটা হোটেলের উদ্বোধনী দিনে বন্ধু গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসছে এসে বলছে হুজুর আপনার অনেক ওয়া শুনছি আজকে আমার বাপরা হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেন আমি বহু বলছি আজকে আপনি হাতে নাতে বলেন আমি নিজের লজ্জা লাল হয়ে গেলাম যে ছেলে কি বেহার মতো কথা যাই হোক তো এই বেচারারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি করো তুমি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলে তুমি কয় টাকা কামাই করছো তোমার বিয়ে দিব সুযোগই নেই রাইটই নাই এরপরে বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেটপালা লাগতো এখন বউয়ের পেট পালো ছেলে মেয়ের পেট পালো অর্থাৎ তাদের রিজিকের ব্যবস্থা করো তাদের উপার্জনের দায় দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুরে যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটার টাকাও তাকে দিতে হয় শতভাগ খরচ শতভাগ খরচ ছেলের শতভাগ খরচ কার ছেলের আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচই তার উপরে বর্তায় না ইসলাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজারে পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখা দিয়েছেন এতগুলো সব তোমাকে আনতে হবে আরজন এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এই টাকা দিয়া যা খুশি তা করতে পারো তাহলে এই 1 টাকা যাকে দেয়া হয়েছে তার অধিকার কি কম দেয়া হয়েছে না বেশি দেয়া হয়েছে আল্লাহর সাথে পাল্লা দিলে গল্লা যাওছাড়া কোনো উপায় থাকে না যারা নিজের বিবেক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচারকে বিশ্লেষণকে বিচার করতে চায় তারা আল্লাহর উপরে আল্লাহর ওই যে খোদার উপরে খোদাগিরি বলে যে সে মূর্খতা ছাড়া কিছুই করছে না আমি শ্রদ্ধা রেখে তাদের প্রতি বলতে বাধ্য হলাম যাই হোক আমি যেটা বলছিলাম যে রবী মেয়েদের সম্পর্কে এত কথা বলেছেন দেখুন যে মা হিসাবে মেয়েদের মর্যাদা এত বেশি ইমাম মালিক রহমতুল্লাহ একটি চমৎকার বলে কথা বলেছেন তিনি বলেছেন যে আল আল্লাউ আবুল বানাত আপনার অবাক হবেন যত নবীর পৃথিবীতে এসেছেন বেশিরভাগ নবীর রাসুলদেরকে আল্লাহ তাল্লাহ ছেলে সন্তান না দিয়ে মেয়ে সন্তান দিয়েছেন যাই হোক মেয়েদের ব্যাপারে কথা বেশি হয়ে যাচ্ছে এক পেশে হয়ে যাচ্ছে আমরা একটু অন্য কোন অপশনে চলে যাই এরপরে যদি বলতে চাই তা হলো বিধবা এবং ইয়েতিমদের ব্যাপারে দেখুন ইয়েতিম বিধবার ব্যাপারে নবী ক্রিম সাল্লাহিসাল্লাম বলেছেন বোখারি তহাদি বর্ণিত হয়েছে আসা আর মেলি কাল মুজাহিদি হিসাব যে ব্যক্তি কোনো বিধবার ব্যয়ভারের দায়িত্ব গ্রহণ করবে যে ব্যক্তি কোনো ইয়েতিমের লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করবে নবী সাল্লাহিস্লাম বলেছেন এই ব্যক্তি আল্লাহর রাস্তায় রণাঙ্গনে জেহাদরত ব্যক্তি আল্লাহর কাছে যে মর্যাদা লাভ করবে নিজের জায়গায় বসে থেকে অসহায় বিধবার দায়িত্ব বিধবা ভাতা দিয়ে তার দায়িত্ব গ্রহণ করলে এই আল্লাহ সেই মর্যাদা দান করবেন আপনি এরকম কোন হাদিস দেখাতে পারবেন না যে একটা লোক বেচারার বো মরে গেছে মন মরা থাকে যদি কোনো ভদ্র মহিলা তার আশ্রয় দেওয়ার জন্য তিনি অনুপযুক্ত হওয়া সত্ত্বেও নিজেকে পেশ করেন উপস্থাপন করেন আর তার আশ্রয় হয়ে যান তাহলে নবী সাল্লাহিস্লাম বলেছেন তার এই পুরস্কার আছে নিশ্চয়ই ভালো কাজের সব আছে কিন্তু আলাদা পার্টিকুলার কোন সব কথা বলেন নাই কিন্তু একজন বিধবার ব্যাপারে কিন্তু সেই কথা বলা হয়েছে ব্যাপারে নবী সালাম বলেছেন আনা আমি এবং ইতিমের অভিভাবক যিনি দায়িত্ব নেন এই দুজন এ দুটি আঙ্গুলের মতো পাশাপাশি জান্নাতে অবস্থান করবো আপনারা বলতে পারেন যে জান্নাতে এই লোক নবীজ কাছে থাকবে এর আগে শুনলাম দুইটা কন্যা লালন পালন করলে সেও নবী সাল্লাহাম কাছে থাকবে তো নবী আসসালাম কাছে কতজন থাকবে আসলে দুনিয়াতে আমরা একজনের সাথে আরেকজন হাঁটতে পারি আখেরাতকে আমরা দুনিয়ার মতো কম্পেয়ার করি বা বিবেচনা করি আখেরাতের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন নবীসালিস্লামের জান্নাত এটা তো দুনিয়ার কোনো প্রাসাদের মতো হবে না বিশাল বড় জগৎ নিয়ে হবে সবচেয়ে ছোট জান্নাতে যে গোটা পৃথিবীর সমান দশ পৃথিবীর সমপরিমাণ পরিমাণ জান্নাত তিনি পাবেন মহাশূন্য সম্পর্কে আমরা ধারণা পাওয়ার পর আমাদের কাছে এটা খুব সহজ মনে হয় যে পৃথিবীর অন্য পৃথিবীর বাইরে যে আল্লাহ তালার মহা সৃষ্টি আছে সেগুলোর তুলনায় পৃথিবী খুব ক্ষুদ্র যখন পৃথিবীতে এগুলো আবিষ্কার হয় নাই আপনি চিন্তা করুন তখনকার মুসলমানদের জন্য ইমান আনা কতটা কঠিন ছিল যে কিভাবে এত বড় জান্নাত দিবেন আল্লাহ তালা কোথায় এত জায়গা কিন্তু আজ আমরা সেটা আবিষ্কার করেছি আমরা জানি কেমন পর্যন্ত আবিষ্কার হতে থাকবে করোনা এবং সন্ন্যার অনেক কিছু এখনো আমাদের বুঝে আসছে না কিন্তু এক সময় হয়তো বুঝে আসবে তো যাই হোক নবী করিম সাল্লা সাল্লাম ইতিমের ব্যাপারে এই সুসংবাদ আমাদেরকে দিয়েছেন এবং নবী সাল্লাহ সাল্লাম একটা হারিস বলে আমি শেষ করবো তিনি বলেছেন যে ব্যক্তি তার পরিবারের মধ্যে কোনো ইয়েতিমকে সংযুক্ত করেন এই জায়গা আমি একটু থামব ইয়েতিমকে সংযুক্ত করার মানেটা কি আমাদের দেশে ইতিম বা গরিবের বাচ্চাকে লালন পালন অনেকেই করেন কিন্তু সেটা নিজের ধান্দায় করেন গরিবের প্রয়োজনে না কিভাবে সেটা কারোর সন্তান হচ্ছে না তখন তিনি একটু বাবা ডাক শুনতে চান মা ডাক শুনতে চান তো এই জায়গা থেকে তিনি একটা বাচ্চাকে নিয়ে আসেন অসহায় মানুষের কারোর মারা কোনো বাচ্চার বাবা মা মারা গেছেন বাবা মারা গেছেন মা মারা গেছেন তাকে নিয়ে আসেন সেই বাচ্চাটাকে এনে লালন পালন করেন এবং মনে করেন আমি অনেক সবের কাজ করছি আপনি অবশ্যই সবের কাজ করছেন না যদি আপনার উদ্দেশ্য হয় আপনার যে মা ডাক শোনা বাবা ডাক শোনা সেটা আর যদি আপনার উদ্দেশ্য হয় যে না আমি তাকে লালন পালন করতে চাই সে তার মায়ের কাছেই থাকুক আমি তার ভরণ পোষণ দিব তার পড়াশোনা খরচ চালাবো তার অভিভাবকত্ব করব তাকে আশ্রয় দিব তাহলে আপনি এই হাদিসের সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ তাআলা তাহলে আপনি যদি নিজে পার্থিব কোনো স্বার্থে তাকে লালন পালন করেন তাহলে এই হাদিসের মর্যাদা আপনি লাভ করবেন না নবী করিম সাল্লাইসাল্লাম মুসাদা আহমদিত একটা হাদিসে আসছে তিনি বলেছেন যে এক ব্যক্তি তার কাছে বলেছে হে হাল্লুসাল্লাম আমার অন্তরটা অনেক শক্ত আমি খুব শক্ত হৃদয়ের মানুষ আমার মনটা নরম হয় না আপনি আমাকে কোনো একটা পরামর্শ দিন নবী সাল সাল্লাম বলেছেন তুমি এতিমের মাথায় হাত বুলাবে তোমার মন নরম হবে এবং সেই সাথে অসহায়দের তুমি খাদ্য দান করবে আহার দিবে এই দুটি কাজ যদি তুমি করো তাহলে তোমার অন্তরের কাঠিন্য দূর হয়ে যাবে আমাদের অনেকের মধ্যে এই অভিযোগ আছে আমরা এই আমলগুলো করতে পারি নবী সাল্লাইসাল্লাম দুর্বলদের মধ্যে যারা দাস দাসী ছিলেন তাদের জন্য কী করেছেন আপনারা অনেকে জানেন ইসলামের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিধিবিধান আছে এর মধ্যে থেকে একটা হলো দাসদাসী মুক্ত করার বিধান যদি কোনো পুরুষ কোনো স্বামী যদি তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন মায়ের সাথে তুলনা করার একটা পর্যায় আছে যেটাকে ইসলামী ফিকের পরিবাসে জেহার বলা হয় রাগের বসে এরকম অনেকে করে থাকেন যে আমার মা যেরকম হারাম তুমি এরকম হারাম তালাকের মতোই অনেকটা এই টাইপের কথা যদি কেউ বলেন তার প্রায়শ্চিত্ত হল তাকে একটি দাস মুক্ত করতে হবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করেন তাহলে তার প্রায়শ্চিত্ত হল তাকে একটি মুক্ত করতে হবে কেউ যদি শপথ করে শপথ রক্ষা না করেন ভঙ্গ করেন তাহলে তাকে দাসমুক্ত করতে হবে কেউ যদি কোন মানুষকে হত্যা করেন ভুলে হত্যা করেন তার প্রায়শ্চিত্তগুলোর মধ্যে থেকে একটা হলো তাকে দাস মুক্ত করতে হবে এভাবে ইসলাম অনেকগুলো ভুলের প্রায়শ্চিত্ত হিসাবে অন্য কোনো অপশনের চাইতে দাস মুক্তিকে প্রায়োরিটি দিয়েছে গুরুত্ব দিয়েছে নবী সাদাহ সাল্লাম বারবার বলেছেন কারণ তিনি চাইতেন মানুষ দাস না থাকুক মানুষ মুক্ত হয়ে যাক নবী সাদুল্লাহ সাল্লাম আজকের পৃথিবীর মতো ফ্যাক্টরি রেভলিউশনের পর মানুষের মুক্তির জন্য বা দাস প্রথার বিরুদ্ধে তিনি কথা বলেছেন এমন না আমি আগেই বলেছি আজ পৃথিবীতে বহু দুর্বলদের পক্ষে কথা বলা মানুষ পাবেন তার সবগুলো দেখবেন স্বার্থের কারণে আমরা নিজেরাও দুর্বলদের সহযোগিতা করি এই যে বন্যা অনেকেই বন্যার সময় ত্রাণ নিয়ে গেছেন জাস্ট একটা ছবির জন্য অনেকে ত্রাণ নিয়ে গেছেন কষ্ট করেছেন শুধু তার একটা লাইভ দরকার কিছু লাইক দরকার কিছু কমেন্ট দরকার কিছু বাহবা দরকার তো নবী সাল্লাম দাস দাসীদের মুক্তির জন্য কথা বলেছেন সেই সমাজে যখন দাস দাসী ছিল আজকের যুগে বিএমডব্লিউর মালিক হলে যেরকম গর্বের দাসে থাকা সেরকম গর্বের এরকম মূল্যবান অ্যাসেট কোনো বিনিময় ছাড়া মুক্ত করে দেওয়ার জন্য নবী সাল্লাহ সাল্লাম উৎসাহিত করতেন শুধু তাই নয় আপনারা জানেন যে নবী করিম সাল্লাম বলেছেন কোনো দাসকে যদি কেউ মুক্ত করে তাহলে প্রতিটি ওই দাসের প্রতিটি অঙ্গকে মুক্ত করা বিনিময়ে যে ব্যক্তি এই কাজটি করলেন আল্লাহ ওই ব্যক্তিকে তার ওই অঙ্গকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দান করবেন